গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। ঘড়ির কাঁটায় এখন প্রায় দুটো বাজে, এখনও পর্যন্ত আমাদের কারোরই লাঞ্চ হয়নি। তবে অভিষেককে বলেছি তুমি লাঞ্চটা করে নাও, আর আমি এদিকে ততক্ষণ ঘরটাকে একটুখানি গুছিয়ে নিই আর বাড়ির ব্যালকনিটাকে একটু সুন্দর করে মোছামুছি করে নিই। তার আগে তোমাদের দেখাই, এখানে যে গাছগুলো আমাদের ছিল গাঁদা গাছগুলো, তো সেখানে ভালোভাবেই ফুল হয়ে গিয়েছিল আর তারপর আর ফুল হচ্ছিল না, তাছাড়া গাছটা মরেও যাচ্ছিল। এবার নতুন কিছু গাছ নিয়ে আসবো, তা তার জন্য ভালো করে সুন্দর করে মাটিটাকে রেডি করে নিলাম। আর আজকের এই ব্লগটাও তাহলে এখন থেকেই শুরু করছি। আজ ঘুম থেকে উঠে যাওয়ার পরই আমি মোটামুটি সব যে কাজগুলো থাকে ঘরে সেগুলোকে আস্তে আস্তে করে করা শুরু করে দিয়েছিলাম। আর আমাদের এই যে এখানে ক্যাবিনেটটা রয়েছে বা টিভি ক্যাবিনেট যেটাই বলবে না কেন, তো এটাকে না ভালো করে মোছামুছি করে নিয়েছি। আসলে কি বলতো, এত পরিমাণে ধুলো পড়ে গিয়েছিল সেটা ভালোভাবেই মানে ভিজিবল হচ্ছিলো। তো ভাবলাম একটা কাজ করি, ঘুম থেকে যখন উঠেই গিয়েছি তাহলে একটা কাজ করি, সব কাজগুলো এখন থেকেই শুরু করে নিই, আর তাহলে পরে দেরি হবে না। অন্য দিন না আমার প্রায় তিনটে বেজে যায় এসব কাজগুলো করতে করতে, তারপর স্নান টান করতেও দেরি হয়, খাওয়া দাওয়া করতেও দেরি হয়, তারপর যদি বাইরের কোনো কাজ থাকে তো সেগুলো করতে করতেও অনেকটা লেট হয়ে যায়। তাই ঘরের কাজগুলোকে আমি আজকে ঘুম থেকে উঠে যাওয়ার পর শুরু করে দিয়েছিলাম। আর আমাদের এই ডাইনিং টেবিলের ওপরে দেখছি চড়াভাবে নোংরা পড়ে গিয়েছে। বেশ কয়েকদিন ধরে আমি আর লাইজল দিয়ে ক্লিন করছিলাম না, আসলে এই যে নিমাইল থাকে সেই নিমাইল দিয়ে আমি না ক্লিন করে নিচ্ছিলাম। তো তখন দেখছিলাম খুব একটা বেশি মানে ভালোভাবে পরিষ্কার হচ্ছিল না। আসলে কি বলতো, যখন আমি নিমাইল দিয়ে এটাকে ক্লিন করি তখন নিমাইল দিয়ে তো খুব সুন্দর একটা স্মেল আসে, খাবারে যদি কোনো গন্ধ থাকে সেটাও বেরিয়ে যায়। আর এরপর দেখি একটা প্রবলেম দেখা যায়, নিমাইল দিয়ে দেওয়ার পর একটা যে ধুলো স্তর থাকে সেটা কিছুক্ষণ পর থেকেই ভিজিবল হওয়া শুরু হয়। তবে ক্লিনটা খুব সুন্দর হয়, এটা কিন্তু কখনোই অস্বীকার করব না। তবে আজকে ঠিক করেছি আমি লাইজল দিয়ে ক্লিন করব। তাছাড়া দেখো এখানে যে বাকি যে টুকটাক জিনিসপত্রগুলো আমি রেখেছি সেগুলো দেখছি ভালোভাবেই ধুলো পড়ে গিয়েছে। স্পুনগুলো তো ভালোভাবে ব্যবহার করা হয়, তো বাকি যে জিনিসগুলো যেরকম আচারের ঢাকনাগুলো, তো ওগুলো দেখছি বেশ ভালোভাবে চড়া করে তেলচিটে ভাব পড়ে গেছে এবং ধুলোও বোঝা যাচ্ছে। তাই ভাবলাম ভালো করে ক্লিন করে নিই। আর এখানে দেখো একটা ছোট্ট পটের মধ্যে না আমি মানি প্ল্যান্ট গাছ রেখেছি, সেটা কত সুন্দর দেখো একটা মানে গোলা আকৃতি টাইপের কিন্তু গাছটা বড় হয়ে উঠেছে। আমার এটাই সবথেকে বেশি ভালো লাগে। আসলে কি বলতো, নিজে হাতে যদি কোনো কাজ করো এবং সেটা যদি বড় হয়, সুন্দর হয় এবং মনের মতো হয়, সেটা কিন্তু দেখতে এমনিই ভালো লাগে, তাই না? আমারও ঠিক তাই বলতে পারো, আমার খুব পছন্দ হয়েছে এই পটটা। এদিকে আমি যতক্ষণ ক্লিনিং করছিলাম ততক্ষণ মা কিন্তু গাছেদের জন্য সার বানাচ্ছিল এবং সেই সারটা না আলুর রস দিয়ে বানানো হয়। তো সেটার জন্য কিন্তু মা এখানে মিক্সি ব্যবহার করছিল এবং মিক্সির মধ্যে থেকে না হঠাৎ করে দেখি আলুর রসটা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়। তো ভাবলাম একটা কাজ করে এই জায়গাটাকে ডিপ ক্লিন করে নিই। তখন তো মুছে তো দিয়েছিলাম কিন্তু ডিপ ক্লিন করা হয়ে ওঠেনি।
আসলে কি বলো তো, এই স্ল্যাবটা আমার অনেক পছন্দের। আমি টুকিটাকি যেসব কাজগুলো থাকে না, আমি এর ওপরেই করে থাকি। যেরকম আমার সবজি কাটা হোক বা আমার টুকিটাকি ভিডিও করা হোক বা আমার যে কোনো জিনিস মানে পছন্দের জিনিস যদি রাখার দরকার পড়ে তখন আমি এই স্ল্যাবের মধ্যেই করে থাকি। তো সেই জন্য আমার এই স্ল্যাবটা সবসময় আমি পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে রেখে দিই। এতে আমারও ভালো লাগে এবং আমি যখন ভিডিও করে থাকি বা যে কোনো কাজ করে থাকি তখন দেখি জায়গাটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই এতক্ষণে বসলাম এবার আমি লাঞ্চ করার জন্য। আসলে অভিষেকের এখন মিটিং পড়েছে আবার, তো ওই জন্য ও রুমে চলে গেছে। আর পুচকেটাকে তো কোনো রকমভাবে ছাড়া চলবে না, না হলে ও আর কোনো রকমভাবে কোনো কাজ করতে দেবে না, না আমাকে কাজ করতে দেবে না অভিষেককে মিটিং করতে দেবে। তো সেই জন্যই ভাবলাম একটা কাজ করো, মাকে বললাম মা তুমিও লাঞ্চ করে নাও, তারপরে তুমি পুচকেটাকে নিয়ে যাও। আসলে আমাদের সাথে এই প্রবলেমটা দেখা যায়, আসলে পুচকেটা খুব ছোটো, ও না বোঝে না, আসলে ওর এখনও একটা বছর পুরোপুরি হয়নি, তাই ও কী করে না ও বুঝতে পারে না, ও ভাবে হয়তো কিছু হচ্ছে, কিছু দেখা যাচ্ছে বা কিছু শোনা যাচ্ছে, আমি ওখানে গিয়ে একটু শুনি বসি, তা করতে করতে কখন যে সে দুষ্টুমি করা শুরু করে দেবে তুমি নিজেও বুঝতে পারবে না। তো সেই জন্যই না ওকে ওরকম করে নিয়ে বসতে হয়। তারপর আমি চলে গেছিলাম স্নান টান সেরে নিতে। তো স্নান টান সেরে নেওয়ার পরও আমার অনেকগুলো কাজ ছিল, তো সেই সব কাজগুলো এখন আমি এই বিকেলবেলাতে করে নিচ্ছি। কালী পুজো, দিওয়ালি, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো এবং বাকি যে সমস্ত পুজোগুলো ছিল সব কিছুই কিন্তু পেরিয়ে গিয়েছে। আর আমার এখনও পর্যন্ত ইচ্ছে করছে না এই লাইটগুলোকে খুলে ফেলার জন্য। আসলে নিজের হাতে লাইটগুলো লাগিয়েছিলাম এবং ঠিক করেছিলাম সমস্ত পুজো কিন্তু পেরিয়ে যাওয়ার পরেই লাইটগুলোকে খুলে নেব। অনেক দিন ধরেই ভাবছিলাম লাইটগুলোকে খুলবো, কিন্তু তারপরেও মনে হচ্ছিল না। তবে আজকে ঠিক করলাম লাইটগুলোকে এবার খুলে ফেলতে হবে। আমাদের ঘরের মাঝখানেও দেখছি কয়েকটা লাইট রয়েছে, আমরা লাগিয়েছিলাম। আজ সেই লাইটগুলোর কিছু ব্যবস্থা করব এবং এই দরজার সামনে যে লাইটগুলো রয়েছে এইগুলোকে একদমই খুলে ফেলবো। মনটা খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। আসলে একটা গান শুনেছো তোমরা, দেখো আলোয় আলোয় আকাশ, আকাশ তারায় ভরা। তো ওই যে তারাগুলো যদি কখনো হয় না, যখন তোমাদের পছন্দের সবচেয়ে সুন্দর তারাটা যদি কখনো খসে পড়ে, কীরকম একটা মনের ভিতরে একটা অনুভূতি জেগে ওঠে না, ঠিক সেরকমই বলতে পারো ওই লাইটগুলো খুলে নেওয়ার সময় আমার একটা এরকমই অনুভূতি হচ্ছিল। তো যাই হোক, আমি এখন লাইটের যে মানে প্লাগগুলো ছিল, তো সেই প্লাগগুলো থেকেও কিন্তু আমি একদম সকেটটাকে বের করে নিলাম, তারপর কিন্তু আমি খুলে নেওয়ার ব্যবস্থা করছি। আর এটা এমনভাবে আমি পেঁচিয়েছিলাম, ভাবছি আমি এখন কি করে এটাকে খুলবো। এবার তোমাদের সাথে আমি আমার ছোটোবেলার একটা কথা শেয়ার করি, হয়তো তোমরাও জিনিসটাকে নিয়ে একটুখানি নিজেদের মধ্যে রিলেট করতে পারবে। তবে আমি যেরকম একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে পড়েছিলাম, এরকম হয়তো কেউই পড়েনি। আসলে ব্যাপারটা এতটাই হাসি যে তোমরাও হেসে ফেলবে। ঘটনাটা ঘটেছিল আমি যখন খুব ছোট ছিলাম তখনই বলতে পারো। আসলে না আমি কোনো রকমভাবে যেন কিছু বাঁধতে পারতাম না, সেটা জুতোর লেস হোক বা কোনো দড়ি হোক বা কোনো সুতো হোক, কিচ্ছু বাঁধতে পারতাম না। তখন আমি না ভাবতাম যে আমি বাঁধতে পারি না, কিন্তু আমার থেকে ছোটো ছোটো ভাই বোনরা কী সুন্দরভাবে জুতোর লেস বাঁধে এবং সেটা এত সুন্দরভাবে থাকে যে একদম ঘরে আসার পরও সেটাকে মানে খোলাখুলি করলে মানে খোলা যাবে এরকম একটা অবস্থা, সেটা আমি পারি না। এবং এটাকে নিয়ে না আমি আমার বাপির কাছে যাই এবং বাপিকে বলি যে আমি কোনো রকমভাবে আমি লেস বাঁধতে পারি না। তখন বাপি আমাকে শিখিয়ে দেয় ভালোভাবে।
শিখিয়ে দেওয়ার পর আমি শিখেও যাই খুব তাড়াতাড়ি, খুব ভালোভাবে আমি শিখতে পেরেছিলাম। তারপর হয়ে গেছিলো আরও একটা কাণ্ড, শিখে তো গিয়েছিলাম, তারপর দেখি কোনো রকমভাবে সেই লেসটাকে আমি আর খুলতে পারছি না। মানে এরকম এক কাণ্ড, এক তো শিখেছি, তারপর দেখি শেখা জিনিসটাকেও ভালোভাবে আমি কাজে লাগাতে পারছি না, এরকম একটা অবস্থা। তো তারপরে আমার বাবার কাছে গিয়ে যাই, আবার মানে বাপির কাছে যাই এবং বলি যে আমি লেস খুলতে পারছি না। তারপর বাবা আমাকে শেখায় যে এরকমভাবে লেস খুলতে হয়। তারপর আমি গিয়ে শিখি যে হ্যাঁ, এরকমভাবে লেস খুললে কিন্তু খুব সুন্দরভাবেই খোলা যায়। মানে এরকম একটা ছোট্ট গল্প আজকে শেয়ার করার পিছনে একটাই কারণ, এই যখন আমি এখানে এই দড়িটা খুলছিলাম বা এই যে টুনি লাইটের দড়িগুলো এমনভাবে পেঁচিয়ে গেছিলো, তখন কিন্তু আমার এই কথাটাই মনে পড়ে গেল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমরাও কখনো হয়তো আমার মতো এই বিপর্যয়ে যদি পড়ে থাকো অবশ্যই আমাকে জানিও। এইবার হয়েছে আরেক কাণ্ড, সেটা হচ্ছে আমাকে এখন সুন্দর করে এটাকে গুটিয়ে গুটিয়ে একটা জায়গায় নিয়ে আসতে হবে। এবার এটাকে আমি বক্সে করে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। আসলে কি বলো তো, এই টুনি লাইটগুলো না এত রকমভাবে পেঁচিয়ে যায়, তো সেই জন্য যতই সুন্দর করে এটাকে গুছিয়ে রাখো না কেন, পরের বছর যখন তোমরা এটাকে খুলবে তখন দেখবে একদম লেপটে গেছে। আমার সাথে প্রত্যেকবারই হয়, যতবারই সুন্দর করে আমি গোছাই না কেন। তো এবার ভাবছি এরকম করে গুছিয়ে রাখি, যদি কিছু ব্যবস্থা হয়। তো আমি গোল গোল করে গুটিয়ে নিচ্ছি, তারপর যে এক্সট্রা তারটা রয়েছে ওই তারটা কিন্তু কোনো রকমভাবে এদিক ওদিক করা যাবে না। তাই আমি ওই তারটা থেকেই শুরু করেছি যেখান থেকে এই টুনি লাইটগুলো শুরু হয়েছে। তো সেখান থেকে নিয়ে এটাকে ভালোভাবে গুটিয়ে নেব, তারপর ওই যে এক্সট্রা তারটা রয়েছে ওটা দিয়ে ভালো করে বেঁধে দেবো, তাহলে আর কোনো রকমভাবে ওই তারটা এদিক ওদিক হবে না। ওদিক থেকে অভিষেককে বলেছি যে তোমার কখন অফিস শেষ হবে আমাকে একটু বলবে, তাহলে আমি ওদিকের যে লাইটটা রয়েছে সোফার উপরে, তো সেই লাইটটাকে একটুখানি নামানোর চেষ্টা করবো এবং নতুনত্ব করার চেষ্টা করবো, তোমাদেরকে আমি বললাম। তারপর অভিষেক বলল হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে, সেটাকে আমি কমপ্লিট করে নিই, তারপর আসছি। আমি ততক্ষণে ভাবলাম এই লাইটটাকেও একটু ব্যবস্থা করে নিই, আসলে পরবর্তী সময়ের জন্য তো আমাকে আবার ব্যবহার করতে হবে, তো সেই জন্য এরকম বক্সে করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এই বক্সের মধ্যে আমার থাকে কিন্তু সমস্ত রকমের লাইট, কখন কোন লাইটটা ফিউজ হয়ে যাবে তখন আমাকে কিন্তু এখান থেকে লাইটটাকে বেছে নিতে হবে। এই তো অভিষেক চলে এসেছিলো এবং লাইটটাকে সুন্দর করে কিন্তু একদম যেরকমটা ছিল তো সেরকম অবস্থায় কিন্তু নামিয়ে দিয়েছে, না হলে আবার আমাকে সেই মানে সুন্দর করে গোছাতে হবে এবং ঠিকঠাকভাবে রাখতে হবে, তারপর সেই ব্যবস্থা আমাকে করে আবার নতুন করে রেডি করতে হবে। তো আমি দেখছি এখানে যখন সুন্দর করে গোছানো আছে তাহলে আমি একটা কাজ করি, শুধুমাত্র পাতাগুলোকে খুলে নিই, তারপর এরকম করে আস্তে আস্তে করে ভাঁজ করি। ভাঁজ করে নেওয়া করতে করতেই কিন্তু আমার একটা মাথায় আইডিয়া এলো এবং সেই আইডিয়াটাকেই ভাবছি আমি এখন কাজে লাগাবো। আসলে ঠিক তো আমি করেছিলাম যে এরকম একটা কিছু করব, তারপর যে এতটা ইজিভাবে কখনো হয়ে যাবে সেটা আমি কখনো আশাই করিনি। জানো তো এর থেকে আমি কি শিখতে পারলাম আজকে, তোমরা যদি কোনো জিনিসকে মন দিয়ে ভালোবেসে কোনো কাজ করো না, তখন দেখবে আইডিয়া এমনি এমনিই কিন্তু বেরিয়ে চলে আসে। আর এখানে দেখো সেরকমই একটা কাণ্ড আমার সাথে আজকে হলো। আমি পাতাগুলোকে এরকমই একটা জিনিস চেয়েছিলাম যে কিছু একটা ব্যবস্থা করব। আর এগুলো দেখো সুন্দর করে আমি গুটিয়ে নিয়েছি এবং গুটিয়ে নেওয়ার পর কিন্তু আমি জায়গাটাকে জিপলক দিয়ে আটকে দেব।
আর জিপলকটাকে এমন করে একটু আলগা করে আটকাবো যাতে আমি যখনই এই জিনিসটাকে আমি খুলতে চাইবো তখন যেন জিপলকটা আমি ইজিলি কাটতে পারি। তো এরকমই একটা ব্যবস্থা দেখো আমি করেছি। এরপর আমি জিপলকটাকে লাগিয়ে নিয়ে আসি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে সাজাচ্ছি জায়গাটাকে। তো এই জায়গাটা না আমার খুব সুন্দর লাগে, আর এই জায়গাটাকে একটু লাইট থাকলে না বেশ ভালো লাগে, তাই আমি একটা ভাবনা চিন্তা করছিলাম। আর সত্যি বলতে কি বলতো, আমাকে না একরকম কোনো জিনিস একদম ভালো লাগে না, একটু যদি নতুনত্ব না থাকে তখন আমার মনে হয় যে আমি খুব বোর হচ্ছি, আমি খুব একা একা ফিল করছি। তো সেই জন্য আমি কী করি, যখন আমার মনে হয় যে আমার একটু একা একা লাগছে তখন আমি চেষ্টা করি ঘর গোছাবো একটু নতুনত্ব করে। তো সেই জন্য ভাবনা চিন্তাগুলোকে আমি কাজে লাগাই এবং সেই কাজটাকে আমি পুরো করে নিই। এবার অনেকটাই হনুমানের মতো উঠে পড়ে কিন্তু এই গাছটাকে ব্যবস্থা করলাম। গাছটা না আসলে পাতার মতো, যেটাই বলবে না কেন, পাতার মতো লাইটটা, তো সেই লাইটটাকে দেওয়ার ব্যবস্থা করলাম। এবং অনেকটা হয়তো মনে হলো সেই হনুমানের মতো উঠে গেলাম, কিন্তু কি বলো তো, যখন যদি আমার মাথার মধ্যে কিছু ঢুকে যায় তখন আমি সেই কাজটাকে করার জন্য আমি পাগল হয়ে যাই, এরকমই একটা অবস্থা। যাই হোক, মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি এখন কাজ করছে, যেটা আমার কাজটা ছিল, তো সেই কাজটাকে আমি যেহেতু পুরো করতে পেরেছি। তো সুন্দর করে আমি লাইটগুলোকে অন করে দিলাম। এরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের এই লিভিং রুমটা দেখতে ঠিক কীরকম লাগছে। ওদিকে লিভিং রুমটা তো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, তারপর ভাবলাম আমাদের যে রুমটা রয়েছে তো সেই রুমের যে আমার টেবিলটা রয়েছে ওটাকে সুন্দর করে সাজিয়ে নিই। আসলে ওটা টেবিল না, ওটা হচ্ছে একটা টুল, যেটাকে আমি ছোট্ট রকমভাবে সুন্দর করে সাজিয়ে নেব। তো তারপর দেখো রেখেছি একটা আছে গাছ, জলের বোতল, room freshener R I love you this much, ওই ছোট্ট একটা যে পুচকে জিনিসটা ওটাকেও রেখেছি। আর আমি আমার বডি বাটারটা রেখেছি। শুধুমাত্র গাছটা দিয়ে দেওয়ার পর জায়গাটা কত সুন্দর দেখতে লাগছে, ওটাই আমার সবথেকে বেশি ভালো লাগলো। তো ভাবলাম তোমাদেরকেও জানাই যে আমি কীরকমভাবে জিনিসটাকে সাজিয়েছি। আর এখন মোটামুটি আমার পুরোপুরি সমস্ত কাজ হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম একটুখানি ধুনো দিয়ে দিই ঘরের মধ্যে। আর ধুনো দিলে কিন্তু বিভিন্ন রকম যে নেগেটিভ এনার্জিগুলো থেকে থাকে তো সেগুলো বেরিয়ে যায়। আসলে কি বলো তো, আমরা যখন পজিটিভ এনার্জিটাকে গেইন করি না, তখন যে আমাদের নেগেটিভ এনার্জিগুলো থাকে তো সেগুলোকে না বার করার জন্য সবথেকে ভালো হচ্ছে ধুনো। তো ধুনোটা কিন্তু খুব সুন্দরভাবে কাজে আসে। তোমরা যদি মনে করো কিছু প্রবলেম ফেস করছো, তাহলে আমি বলবো সকাল সন্ধেবেলা একটা হলেও ধুনো জ্বালিয়ে দাও, দেখবে খুব সুন্দর কিন্তু ঘরের মধ্যে থেকে নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূর হবে আর আসবে কিন্তু অনেক পজিটিভ এনার্জি। এটা কিন্তু আমি ফিল করেছি, তো ভাবলাম তোমাদেরকে জানাই। এবার আমি তোমাদেরকে বলবো, তোমরা যদি অরিজিনাল ধুনো এবং নারকেলের ছোবড়া পেয়ে থাকো তাহলে আমি বলবো সকাল সন্ধ্যা সেটা দিয়েই ভালোভাবে ধুনো দেখানোর।
আর আমাদের এখানে যেহেতু সবসময়তে নারকেলের ছোবড়া শুকনো অবস্থায় পেয়ে থাকি না, আর আমাদের এখানে তো মানে তোমরা তো ভালোভাবেই জানো যে সকাল সন্ধ্যা কীরকমভাবে ওয়েদারটা চেঞ্জ হয়, তো সেই জন্য কোনো রকমভাবে শুকনো করার ব্যবস্থা আমরা করতে পারি না। তো সেই জন্য আমি বলবো তোমরা যদি পেয়ে থাকো তাহলে তোমরা সেটা দিয়ে ধুনো দেখিও। আর এদিক থেকে আমরা যেহেতু পাই না, তাই আমরা চেষ্টা করি এরকম যে ধুনোগুলো পাওয়া যায়, কাপ ধুনোগুলো অথবা যে একটা দেখবে লম্বা স্টিকের মতো যে ধুনোগুলো থাকে, তো সেগুলো দিয়ে চেষ্টা করি আমরা ধুনো দেখানোর। তো হ্যাঁ, পুজোর সময় চেষ্টা করি কোনো রকমভাবে যদি পেলাম মানে নারকেলের ছোবড়া, তো সেটাকে ভালো করে মানে অনেক দিন আগে থেকে মানে ভালোভাবে শুকিয়ে ঠুকিয়ে তারপর ওটাকে পুজোর সময় ব্যবহার করি। এই যেমন লক্ষ্মী পুজো গেল, লক্ষ্মী পুজোর সময় কিন্তু ওই ধুনোটাকে এবং ওই যে নারকেলের ছোবড়া ছিল সেটাকে অনেক কষ্ট করে শুকিয়ে ঠুকিয়ে কিন্তু তারপর আমরা ব্যবহার করেছিলাম। মানে এরকমই একটা অবস্থা। যাই হোক, আমি কিন্তু এখন সন্ধেবেলাতে ভালোভাবে কিন্তু রুমের মধ্যে ধুনো দেখিয়ে দিচ্ছি, আর একটা ছোট্ট কর্নার দেখে বসিয়ে দেবো এই ধুনোটাকে। এদিকে এখন তো সন্ধে হয়ে গেছে, তাই অভিষেককে বললাম চলো একটুখানি ঘুরে আসি। আর ঘুরে আসা মানে আমাদের একটুখানি টিফিন টিফিন সেরে নেওয়া আর কি। আর এদিক থেকে আমরা যেহেতু বাইরে গিয়েছিলাম, তাই আসার সময় তো একটুখানি আপেল নিয়ে নিয়েছিলাম, আর কিছু সন্ধেবেলাতে খাওয়ার জন্য স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। আজ আর মার্কেটে গিয়ে দাঁড়িয়ে বসে বসে সময় নিয়ে খাওয়া দাওয়া করিনি, ভাবলাম ঘরে গিয়ে একটুখানি ভালোভাবেই খাওয়া দাওয়া করবো। আসলে কী বলো তো, কালকে অভিষেকের অফিস ছুটি রয়েছে, আর অফিস যেদিন ছুটি থাকে না সেদিনকে আমরা মানে রাত ভোর সারা দিন মানে সারা সন্ধে যত আজে বাজে আমাদের গল্প থাকে সেসব গল্পগুলো আমরা করে থাকি। আর যদি মনে হয় যে মুভি দেখবো তাহলে মুভি দেখেও আমরা দিনটাকে শেষ করি। তো এরকমই একটা অবস্থা, তাই জন্য খাবার টাবারগুলোকে আমরা বাড়িতেই নিয়ে নিয়েছিলাম যাতে বাড়িতে ভালোভাবে আমরা এনজয় করতে পারি। তো নিয়েছিলাম বলতে মোমো আর সাথে চিকেন কাবাব। তাহলে চলো আজ তাহলে সন্ধেবেলাটাকে আমাদের নিজেদের মতো করে সময়টা কাটাই। আর আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।